আমাদের বৌদ্ধ ধর্ম মতে কঠিন চীবর দান পৃথিবীতে যত প্রকার দান আছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দান অনুষ্ঠান। বুদ্ধ কঠিন চীবর দানকে অন্যতম শ্রেষ্ঠ দান বলেছিলেন। আর সেই কঠিন চীবর দান করতে পেরে নিজের মনে অন্যরকম একটা ভালো লাগা এবং শান্তি অনুভূত হচ্ছে। আমাদের বৌদ্ধ ধর্ম এবং বৌদ্ধ ধর্ম অনুসারী মতে কোনো দাতা অন্যান্য দানীয় বস্তু 100 বছর দান করলেও তার ফল একখানি কঠিন চীবর দানের 16 ভাগের এক ভাগও হয় না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি একটা কঠিন চীবরদান ব্লগ নিয়ে হাজির হলাম। শুরুতে অবশ্য চীবরদান সম্পর্কে কয়েকটি কথা বললাম। আমরা যারা বৌদ্ধ ধর্ম অনুসারী আছি তারা সবাই কম বেশি এই সম্পর্কে জানি। তো সেদিন আমি গিয়েছিলাম সব্বমঙ্গল বৌদ্ধ ধাতু জাতি বিহার, যেটি কাউখালী উপজেলার বেতবুনিয়া ইউনিয়নের সোনাইছড়ি গ্রামে অবস্থিত। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সত্যি কথা বলতে এই বুদ্ধ ধাতু জাতিটি আমার মনের আলাদা একটা সফট কর্নার করে নিয়েছে। যদিও বা এই ধরনের একটা পুণ্যস্থানে আসতেও ভাগ্যের প্রয়োজন হয়। আমি যখনই সময় এবং সুযোগ পাই ছুটে যাই এই বুদ্ধ ধাতু জাতি বিহারে। চেষ্টা করি অন্তত প্রতি বছর কঠিন চীবর দানে হলেও এই বুদ্ধ ধাতু জাতি বিহারে একখানি কঠিন চীবর দান করতে পারার। দেখুন, এই ধাতু জাতির উপাসক উপাসিকা যারা আছে, কি সুন্দর ফুল ফল এবং সুন্দরভাবে তাদের পূজা দিয়ে অর্ঘ্য নিবেদন করেছে। বেসিক্যালি যার জন্মবার যেদিন, তারা তাদের জন্মবার অনুসারে সেই গ্রহে পূজা করে থাকে। জায়গাটি এত সুন্দর এবং শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি যে এমনিতেই যদি ঘুরতেও যান তখনই আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ জায়গাটা এত বেশি মনোরম। আমরাও অনেক সকাল সকাল চলে গিয়েছিলাম। আমি এবং আমার মা, বোন, আমরা সবাই মিলে ধাতু জাতি বিহারে পূজা নিবেদন করছিলাম। সকালবেলা সঙ্ঘদান এবং বুদ্ধ পূজা অনুষ্ঠিত হয়েছিল। যেহেতু প্রোগ্রাম অনেক সকাল সকাল, তাই আমরা একদম খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছিলাম, যাতে আমরা সব পুণ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ থাকে। তো সঙ্ঘদান শেষে আহারের একটা ব্যবস্থা ছিল সকলের জন্য। এরপরে 2টা থেকে, অর্থাৎ দুপুর 2টা থেকে শুরু হয় মূল কঠিন চীবর দান অনুষ্ঠান। এই ধাতুজাতি বিহারের বেশিরভাগ উপাসক হচ্ছে চাকমা এবং বড়ুয়া। তবে কিছু সংখ্যক মারমা সম্প্রদায়ের উপাসক উপাসিকারাও আছে, যাদের সবার দ্বারা এই বিহারটি পরিচালিত হয়। দুপুরেই শুরু হয়ে গেছিল অনুষ্ঠান।
Sammāsambuddhassa. Mocanatthāya vessāvaṭṭhika kaṭhinacīvara saṅghassa dema dūyena cīvarena kaṭhinaṃ aṭṭha.